তো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে অনেক অনেক নতুন নতুন cheat code দিয়েছিলে। আজকে আমি তোমাদের সকলের চ্যাট কোডগুলো অ্যাপ্লাই করব আর দেখব কার চ্যাট কোডটি সবথেকে নতুন ইউনিক ধরনের থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমরা চ্যাট কোডটি অ্যাপ্লাই করব একশো পনেরো, আর একশো পনেরোতে কী দেয় দেখা যাক বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে একশো পনেরোতে কিছুই নেই। এরপরের আমরা cheat code অ্যাপ্লাই করব পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ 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 পঞ্চাশ। তো প্রথমে আমি পঞ্চাশ পঞ্চাশে কল করলাম আর সাথে সাথে আমাদেরকে একটি ডাইনোসরের বাচ্চা দিয়ে দিল। এরপরে আমরা কল করব চল্লিশ চল্লিশে। তো তারপরে আমাদেরকে একটি কামান দিয়ে দিল। তারপরে আমরা ট্রাই করব চল্লিশ পঞ্চাশে। তো বন্ধুরা, দেখা যাক চল্লিশ পঞ্চাশে কী দেয়। আর চল্লিশ পঞ্চাশে কল করার পর আমাদেরকে দিয়ে দিল অ্যাপাচি আরটিআর।
আমরা এর পরের কোডটি অ্যাপ্লাই করব ছশোতে। আর ছশোতে কি দেয় তোমরা যদি আগে থেকে জেনে থাকো কমেন্ট বক্সে বলে দাও। তো আমি ছশোতে কল করে দিলাম, আর ছশোতে কল করার পরে আমাদেরকে কুকুর দিয়ে দিল। আর তোমরা নতুন নতুন কোড কমেন্ট বক্সে অবশ্যই বলে দাও, আমি তোমাদের সকলের কোডগুলো অ্যাপ্লাই করব নেক্সট ভিডিওতে। তো এরপরের আমরা কোডটি অ্যাপ্লাই করব পাঁচ হাজার পাঁচশো উনষাটে। তো তারপরে আমাদেরকে bus দিয়ে দিল।
তারপরে আমরা এক হাজারে কল করব, আর এক হাজারে কল করে আমাদেরকে দিয়ে দিল ফরচুনার। তারপরের কোডটি আমরা কল করব বারোশো দশে। তো বন্ধুরা, দেখা যাক বারোশো দশে কী দেয়। তো আমি বারোশো দশে কল করলাম, আর বারোশো দশে কল করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ KTM ডিউক দিয়ে দিল আমাকে।
তারপরে আমাদেরকে একটি বন্ধু অনেকগুলো cheat code দিয়েছে। তো প্রথমে আমি চ্যাট কোডটি অ্যাপ্লাই করব বারোশো ষোলোতে। তো বন্ধুরা, দেখা যাক বারোশো ষোলোতে কি দেয়। তো আমি বারোশো ষোলোতে কল করছি। তো বন্ধুরা, বারোশো ষোলোতে কল করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাকে জাম্পের দিয়ে দিচ্ছে, সুপার জাম্প। তো সুপার জাম্প হচ্ছে, খুব সুন্দরভাবে আমি সুপার জাম্প মারছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে বারোশো ষোলোতে সুপার জাম্প ছিল। এরপরে আমরা ট্রাই করব চারশোতে, আর চারশোতে কী দেয় দেখা যাক বন্ধুরা। তো আমি চারশোতে কল করলাম, আর কল করার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিল সবুজ কালারের জেড এক্স টেনার। এরপরে আমরা কল করব আট হাজার আটশো অষ্টআশি। তো আট হাজার অষ্টআশিতে কল করার পর আমাদেরকে বাইক দিয়ে দিল। তারপরে আমরা ট্রাই করব
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। তো পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নতে আমি কল করলাম, আর কল করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পেলে আমাদেরকে আগুন জ্বলা বাইক দিয়ে দিল। এরপরে আমরা কল করবো আট হাজারে। তো আট হাজারে কি দেয় দেখা যাক বন্ধুরা। তো আট হাজারে কল করার পর আমাদেরকে হেলিকপ্টার দিয়ে দিল। এরপরে আমরা তিনশোতে কল করবো। তো তিনশোতে আমি কল করে দিলাম বন্ধুরা। তো তিনশোতে কল করার পর আমাদেরকে টারজেন car দিয়ে দিল। এরপরে নাইনটি নাইনে কল করবো, আর নাইনটি নাইনে কল করার পর আমাদেরকে সন্ধে হয়ে গেল এখানে। তারপরে আবার একবার নাইনটি নাইনে কল করবো, যেহেতু এই ভাইটা তিনবার নাইনটি নাইনে কল করতে বলেছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে। নাইনটি নাইনে কল করার পর আবার একবার নাইনটি নাইনে কল করতে গেলাম, আর সাথে সাথে অন্ধকার হয়ে গেল। তারপরে
আমরা কল করব একশোতে। তো একশোতে কী দেয় দেখা যাক বন্ধুরা। তো আমি একশোতে কল করলাম, আর একশোতে কল করার পর আমাদেরকে একটি পুলিশ গাড়ি দিয়ে দিল। এরপরে আমরা কল করব একশো একে। তো একশো একে আমি কল করে দিলাম।
তো বন্ধুরা আবার আমাদেরকে একটি নতুন পুলিশ গাড়ি দিয়ে দিল। এরপরে আমরা জিরো জিরো পনেরোতে কল করব। তো জিরো জিরো পনেরোতে কী দেয় দেখা যাক বন্ধুরা। তো আমি জিরো জিরো পনেরোতে কল করে দিলাম। তো জিরো জিরো পনেরোতে কল করার পর আমাদেরকে আর ওয়ান ফাইভ দিয়ে দিল। তারপরে আমরা কল করব তিন হাজারে। তো তিন হাজারে কী দেয় দেখা যাক বন্ধুরা। তিন হাজারে কল করার পর আমাদেরকে দিয়ে দিল নিনজা এইচ টু আর। তো নিনজা এইচ টু আর দিয়ে দিল। তারপরে আমরা কল করব একুশশো উননব্বই। তো একুশশো উননব্বই কী দেয় দেখা যাক বন্ধুরা। তো একুশশো উননব্বই কল করার পর
আমাদেরকে ল্যাম্বরগিনি দিয়ে দিল। তো চলো বন্ধুরা, এই ল্যাম্বরগিনিতে চালানো যাক। তো আমি ল্যাম্বরগিনির ভিতরে ঢুকে পড়লাম। তারপরে আমি এই গাড়িটি চালাতে থাকলাম। আর এখানে তোমরা ভিতর থেকে দেখতে পেলে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো আমি গাড়ি করে ফেলেছি। আর তোমরা দয়া করে নতুন নতুন চ্যাট কোড বলে দাও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সকলের কোডগুলো অ্যাপ্লাই করবো। Tata, bye bye.